আমি একটা জিনিস দেখানোর জন্য আসলাম। আমার মোবাইল এই জায়গা নেই, যার কারণে লাইভে আসা, ছোট্ট একটি ভিডিওর জন্য আর কি। তো আমি গ্রামের বাড়িতে আছি। তো আমি সকাল থেকে এই পর্যন্ত একটা জিনিস খেয়াল করলাম। দেখেন আজকের ওয়েদারটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। আমার আমার লাইভে আসে একটা কারণে আমি দেখাচ্ছি সেটা। আমি লাইফের প্রথমবার একটা জিনিস দেখলাম, যার কারণে আপনাদের দেখানোর জন্য আবার লাইভে আসলাম। এই যে দেখেন বাইরের ওয়েদারটা আজকে অনেক রোদ পড়ছে আর অনেক সুন্দর। আমি সকাল থেকে আমাদের ঘরের দরজা, এই দরজা এটা খোলা ছিল, তো যার কারণে একটা ভোমরা আছে না, ভোমরা তো অনেকেই চিনেন, তো আমি জানি না এই ভোমরাটা না সকাল থেকে আমাদের ঘরে আসতেছিল। তো আমি ভাবছি এমনি আসছে, হয়তো বাসা বাসা করছে এই জন্য আসছে, মানে আমাদের ঘরের মধ্যে বাসা ওর। পরে দেখি যে ভোমরাটা এই দরজার মধ্যে, এই যে এখানে এখানে বারবার আসতেছে। তা আমি এখন খেয়াল করলাম, দেখি এই যে আমাদের দরজা দেখেন, দরজার এইখানে এই যে দেখেন এই ভোমরাটা এইখানে বাসা বানাইতেছে। দেখেন এই যে মাটি দিয়ে, একদম নরম মাটি, ভিতরে আবার কি জানি একটা আছে, মনে হচ্ছে ওর বাচ্চা মনে হয়। ওই যে দেখেন ভিতরে কি জানি একটা আছে, ওই যে হলুদ কালার, ওটা মনে হয় ওর বাচ্চা ফুটেছে নাকি ডিম পারছে জানি না। একদম নরম মাটি দেখেন, এই যে মাটিটা নরম মাটি দেয়, আর এমন জায়গায় বাসা বানাইছে। এই যে দেখেন, আমরা দরজাটা যদি লাগাই, হয়তো বুঝলো না, দরজাটা লাগাইলে তো এই বাসাটা ভেঙে যাবে, চাপা পড়ে। এটা এইভাবে তো বানানো ঠিক হয় না। এখন আমার ভাঙতেও খারাপ লাগতেছে। আমি যখন রাতে দরজাটা বন্ধ করবো তখন তো এই যে এটা তো ভেঙে যাবে। এখন কি করা যায়? বোমাটা কত কষ্ট করে ওই একদম নরম মাটি নিয়ে এসে বাসা বানাইতেছে। এখন কি করা যায়? এটা কিসের বাসা জানি না, কিন্তু বোমরা আনতেছে। ভিতরে একটা হলুদ কালার কি জানি একটা আছে দেখেন, ও যে ওটা হয়তো ডিম পারছে মনে হয়।
এখন এটা দরজা লাগাইতে গেলেই মনে করেন এটা ভেঙে যাবে। আর কি করা যায় এটা একটু বুঝতেছি না। যে আমি আপনাদের একটু দেখাই, এই যে দরজা, এই দরজাটা যদি আমি লাগাইতে যাই, এই যে দেখেন, এই যে লাগাইতে গেলে এটা ভেঙে যাবে। এটা আমার সামনেই বানাইছে, কিন্তু এটা আমি যে খুলে কোথাও রাখবো এটা কোনো অপশন নাই। মানে এই যে এটা দরজাটা এভাবে চাপা পড়লে ভেঙে যাবে। এখন এটার আমি কি করতে পারি আমি বুঝতেছি না। ভাঙতেও খারাপ লাগতেছে, আর আমি দরজা লাগালে এটা হান্ড্রেড পার্সেন্ট ভেঙে যাবে। এটা কি করা যায়? ওই যে দেখেন ভিতরে আমার মনে হয় ডিম ফুটাইছে বা বাচ্চা, ওইটা কিছু একটা হবে। আর ওরা তো মানে কথা তো আর বোঝে না, কেমনে বোঝাই এটা, এটা কি করবো এখন আমি বুঝতেছি না। আর এমন জায়গার মধ্যে বাসা বাঁধছে, মানে বোমাটা বারবার আসতেছে, এখন আমার জন্য আসতে পারতেছে না। ও ও কোন জায়গাতে জানি নরম মাটি এনে তারপর বাসা বানাইতেছে। এখন এই যে এই যে এই যে না সরি এটা না, একটা ভোমরা অনেক বড়, এটা মাটি এনে তারপরে এখানে বাসা করতেছে। এখন কি করবো এই বাসাটা? এখন দরজা লাগাইতে গেলে এই যে দেখেন একদম একদম এই যে দেখেন বাসাটা একদম নরম মাটি, এখন হাত দিয়ে ধরলে ভেঙে যাবে, মানে এরকম নরম। কিন্তু ভিতরে মনে হচ্ছে একটা বাচ্চা আছে। ওই যে দেখেন হলুদ কালার দেখা যাচ্ছে, ওই যে হলুদ কালার, ওটা কি আমি জানি না, ওটা ডিম ফুটাইছে না বাচ্চা ফুটাইছে জানি না। এটা হচ্ছে বাচ্চাটাকে রাখার জন্য হয়তো বানাইছে। এখন কি করবো এটা? আর এমন জায়গায় বানাইছে, এটা আমি না ভাঙলেও এটা দরজা লাগানোর সময় ভেঙে যাবে। কি করবো বুঝতেছি না। দেখেন এমন জায়গায় লাগাইছে, এমন দরজাটা বানাইছে আর কি, দরজা লাগাইতে গেলেই ভেঙে যাবে। কি একটা অবস্থা। যাই হোক, এটা দেখানোর জন্যই লাইভে আসা। এই যে দেখেন, এই যে এই যে ভিতরে এটা কি, এটা কি জানি না, কিন্তু বোমারা বাসা করতেছে, হয়তো বা বাচ্চাটাকে সেফ রাখার জন্য বাসাটা করছে। আর এটা এটা ভেঙে যাবে, কি করার আছে, আমার ভাঙতেও খারাপ লাগতেছে। আর এই কয়দিন, এই এক সপ্তাহ যাবৎ প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, আজকে একটু রোদের দেখা পেয়েছি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর।
বল্লা ঘুরঘুর করতেছে, বল্লা। দেখছেন কত সুন্দর ওয়েদার, প্রচুর রোদ, আর আজকে প্রচুর পরিমাণ গরমও পড়ছে। এটা আমাদের দোতলা ঘর, আড়াইতলা ঘর, সরি, আমাদের বিক্রমপুরের আড়াইতলা ঘর। এই যে এটা আমাদের দোতলার বারান্দা, আর এটা হচ্ছে পুরোটা আমাদের। এগুলো আমার চাচাদের। এই কয়দিন রোদ ছিল না তো জামা কাপড় শুকাতে পারিনি। ওই যে একটা তাল গাছ, তালও আছে। দেখেন। সবাই ভালো থাকবেন, টাটা।